যাবেই যখন অনেক দূরে সব ঘাটেতে নামতে নেই যে নৌকা দূর সমুদ্রের জলযান হয়ে চলেছে ভেসে চলেছে সব ঘাটে একবার করে দাঁড়াতে গেলে সে পৌঁছতে পারবে না যাবেই যখন অনেক দূরে সব ঘাটেতে নামতে নেই দূরপাল্লা ট্রেনের নিয়ম সব স্টেশনে থামতে নেই যেই ট্রেন অনেক দূর যায় সে ট্রেন সব স্টেশনে থামে না অনেক রকমের বাধা আছে বিপত্তি আছে অনেক রকমের কোলাহল আছে আবর্জনা আছে অনেককে সন্তুষ্ট করে আমি মনে করতে পারি হয়তো আমার কি সফলতা আসবে কিচ্ছু নয় আল্লাহ সন্তুষ্ট হলে সব সন্তুষ্ট হবে আল্লাহ অসন্তুষ্ট হলে সব বরবাদ হয়ে যাবে আর বিশেষ করে পানকৌড়িটা কোন অভিমানে জলপাই বনে দক্ষিণা বাতাস থেমে যায় চুপ করে কতটা বিশাল বয়ে চলে রোজ সব সব জানা হলো চেনা না এই আফসোস যেন থাকে এই আফসোস মেটানোর জন্যই তো এই প্রতিষ্ঠান রবকে চেনার জন্যই তো আমাদের এই ইলকে চেনা এই আল্লাহ রহমত কোন পথে এলো এটা না বুঝতে পারলে রহমতটা বন্ধ হয়ে যাবে কারণ ওই পথটা তখন আমরা বন্ধ করে দেবো ওই ঘুড়ি যেমন ভেবেছে যে সুতোটা আমার কাছে আবর্জনা এটা কিছুই নয় এটা ফেলনা সুতো আছে বলেই ঘুড়ি উড়েছে আমরা তবহিত এবং সুন্নার এই দাওয়াতের মাধ্যমে সূচনা করেছিলাম আলিম হচ্ছে সেই সম্প্রদায় আলিম হচ্ছে সেই জাতি একটা সাধারণ কথা মনে রাখবেন পৃথিবীতে শিক্ষা ইল নিতে পারে সবাই দিতে পারে মুষ্টিমেয় কিছু মানুষ আর কেউ নয় একটা কুকুর শিক্ষা নিতে পারে ট্রেন কুকুরগুলো প্রশিক্ষিত কুকুরগুলো অনেক কিছু শেখার পর একজন যখন শিখিয়ে দেয় সেই কুকুরটা আবার বহু কল্যাণ মানুষের জন্য করতে পারে সারকাশের চিড়িয়াখানার অনেক প্রাণী জীবজন্তু নানা রকম কসরত দেখিয়ে মানুষকে আনন্দ দেয় তার মানে কি কেউ না কেউ তাকে শিখিয়েছে এই শিক্ষাটা বনের হিংস্র জন্তু নিতে পারে কুকুর নিতে পারে কিন্তু ওই কুকুরটি আরেকটি কুকুরকে ট্রেন কুকুরে পরিণত করবে এই ক্ষমতা ওকে দেওয়া হয়নি ওটাও পারবে না ওটা আমাকে শেখাতে হবে আপনাকে শেখাতে হবে পৃথিবীতে শিক্ষা নিতে পারে সবাই দিতে পারে কিছু মানুষ এটা আমরা মনে এই কথা মনে রেখে আলেনদের সঙ্গে আমাদের গভীর সান্নিধ্য যেন বজায় থাকে আল্লাহ আমাদের মধ্যে অনেক গ্রহণ করেছেন অনুগ্রহ করেছেন দয়া করেছেন আমরা সফলতার অনেক আলো প্রীতিকর মুগ্ধকর একটা সুন্দর পরিস্থিতির সাক্ষী হয়ে রইলাম আন্তরিকভাবে আমরা জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ স্বভাবগতভাবে আপনারা বিরক্তিবোধ করছেন আমার নিজেরও অবস্থা তাই সকাল থেকে যে কথাগুলি আমরা শুনেছি এরপরে আর কিছু শোনার আর কিছু বলার অপেক্ষা নেই শুধু একটি নিয়মানুক রীতি পদ্ধতি অনুসরণ করে আমাকে দুটো কথা বলতে বলা হয়েছে সময় বেশি নয় খুব পাঁচ সাত মিনিট দশ মিনিটের মধ্যে শেষ করব ইল্লা করবো ইনশাল্লাহিক আজকে যে সুন্দর একটি পরিস্থিতি আজকে যে বিপুল আয়োজন এই সফলতার যে আলো চব্বিশ পরগনার মানুষ উত্তর চব্বিশ পরগনার মানুষ ঘোড়ারাসের মানুষ ঘনারা যোগ্য শিক্ষক মণ্ডলী তার নেতৃবৃন্দ এবং এর মূল যারা কারিগর সকলকে আহ্লাদ দিচ্ছে আনন্দ দিচ্ছে আমি একটি কথা বলবো সেটি হচ্ছে এই সফলতার একটা যন্ত্রণা আছে সেটি কখন আমরা ভুলে যাব না সকল মানুষ সবসময়ে নিজের সেই যন্ত্রণাটাকে উপেক্ষা না করে মনে রাখে না এবং আল্লাহ সুবাহনতলা যখন আমাদের কোনো মেয়ামাত প্রদান করেন সেই নেয়ামতের সঙ্গে সঙ্গে সফলতা একটি বড় নেয়ামাত আল্লাহ প্রদত্ত একটি বিশেষ অনুগ্রহ সেই নিয়ামত সম্পর্কে আল্লাহ সুবান স্পষ্ট করে জানিয়েছেন লাইন শাখার লাসি দান্ন এই নিয়ামতের প্রশংসা করলে এর সুক্রিয়া জ্ঞাপন করলে কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ এই মেয়ামতের সমৃদ্ধি প্রদান করেন আর যদি তা অস্বীকার করি তাহলে সেটা শাস্তিযোগ্য অপরাধে পরিণত হয় আপনারা ভেবে দেখেছেন পশ্চিমবাংলার অজস্র অসংখ্য মাদ্রাসার মধ্যে এটি একটি অনন্য প্রতিষ্ঠান হিসাবে নিজের পরিচিতি দান করতে পেরেছে একটি বিশেষ প্রতিষ্ঠান হিসাবে নিজেকে উল্লেখযোগ্য একটি জায়গায় নিয়ে যেতে পেরেছে আমরা যখন ন্যামাতের কোনো সফলতা আল্লাহর অনুগ্রহের প্রশংসা করব তার সুক্রিয়া করব সুক্রিয়া জ্ঞাপন করব তার একটি পদ্ধতি আপনারা মনে রাখেন সেটি হচ্ছে এই সফলতাটা কোন দিক দিয়ে এলো কিভাবে আমাদের কাছে পৌঁছল জ্ঞানী মানুষ বুদ্ধিমান মানুষ বিচক্ষণ মানুষ এই বিষয়টা ভুলবেন না যে কারণে এই সফলতা শুরু যে কারণে এই উন্নয়নের সূত্রপাত মাত্র তিনটি রোম এবং তেইশ জন ছাত্রকে নিয়ে আজকে তার বিশাল এই মহির হয়ে অবস্থান সেই কারণটিকে উপেক্ষা করবেন না তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতি হয়ে যাবে আকাশে যে ঘুড়ি উঠছে তার প্রমাদবশত সে যদি ভাবে যে পিছনে আটকে থাকা সুতোটা আমার বড় বাধা ঘুড়িটা ভাবছে যে একটা সুতো আটকে রয়েছে পিছনে এই সুতোটা যদি আমার সঙ্গে না আটকে থাকতো আমি সূর্য চন্দ্র নক্ষত্রের কাছে পৌঁছে যেতাম ঘুড়ির এই ভাবনাটি ভুল সুতোটা আছে বলে আসলে উঠতে পেরেছে সুতো কেটে তুমি গোটালে লাটায় আমি তো দূর নীলিমায় ঝড় ঝাপটায় আজও একা একা উড়ি সুতোটা কেটে গেলে ওর সমস্ত কিছু শেষ মুখ থুবড়ে মুখে মাটিতে এত প্রতিষ্ঠান পশ্চিমবাংলায় আছে অন্যান্য দেশেও আছে আমাদের সমাজের নানান ভাবে প্রতিষ্ঠান গজিয়ে উঠছে আল্লাহ সুমান রহমতালা আপনাদেরকে যে সমৃদ্ধি ঘোড়ার আসের কে যে সফলতা দান করলেন তার হেতুটিকে আমরা অবলম্বন করতে হবে দেখতে যে কি সুস্থ কিছু গ্রুপের সঙ্গে আমরা সংযুক্ত তার তার জন্য জন্য কিছু একটা আমাদের এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেরা দিচ্ছে তার জন্য এই রকম ভুল ত্রুটিগুলো আমাদের মধ্যে যেন না থাকে ঠিক কোন কারণে আল্লাহ আসমান জমিনের সমস্ত বারাকা সমস্ত কল্যাণ কোন পথ দিয়ে মানুষের ওপর অর্পণ করেন সে ব্যাপারে মহান আল্লাহ নিজেই বলছেন তারা যদি দুটি কাজ করত ইমান আনত আর আল্লাহকে ভয় করত আল্লাহ বলছেন আসমান জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য আমি উন্মুক্ত করে দিতাম আজকে যারা সভায় এসেছিলেন তারা তো ননি আর অনেকেই যারা আছেন তারা হয়তো ভুলে গেছেন কারো কারোর মনে আছে আলহামদুলিল্লাহ আর নতুন যারা এখন আসছেন তারা সেই বিষয়টি সাক্ষী ছিলেন না আমরা যারা ছিলাম তারা একটু স্মরণ করেই দিতে চাই ঘোড়ার আসে প্রতিষ্ঠানটি যখন আজ থেকে দশ এগারো বছর আগে তার সূচনা হয়েছিল তার মূল সেদিনের উপাদান তার চলার পথে মূল সক্রিয়তা তার অ্যাক্টিভিটি কী ছিল জানেন তিনটি জিনিস ছিল যারা এগুলো করেছিলেন তা এক মুহূর্তের জন্য এই তিনটি কথা যেন না ভুলে যায় এক নম্বর আপসীম তৌহিদ এবং সুননার জন্য শির্ক এবং বেদাতের বিরুদ্ধে আপসীম সংগ্রাম কোনো বাধাকে তারা তোয়াক্কা করেনি হাজারো রকমের গোটা সোসাইটি চলছে এক মুখে সুর করে আদায় করা হচ্ছে শির্ক বেদাতের আখড়া হয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম হাজারো রকমের অপ সংস্কৃতিতে হয়ে যাচ্ছে পেরিয়ে গেছি দুর্ভাগাদের দেশ পেরিয়ে গেছি কুষ্ঠে ঘষা গ্রাম জানো কি তুমি এখনো অনেকেই ফিসফিসিয়ে বলে তোমার নাম কে বলেছে কথা ঘোড়ার কে বলেছে আলেমরা বলেছে সূচনা লগ্ন থেকে শুরু হয়েছিল এটা কোনো বাধা বিপত্তি তারা তোয়াক্কা করেন সংক্ষেপে বলি দু চার মিনিটে আর একটি কাজ ছিল দ্বিতীয় একটি কাজ ছিল ইলমের যেটা মূল মতাবাদিস ধারার যেটা মূল আবেদন ইলমের যেটা বৈশিষ্ট্য সেটা জড়িয়ে থাকা নয় শিক্ষা যেটা মূল কর্মপদ্ধতি সেটা এক জায়গাতে জমে থাকা নয় সূর্যের আলো কোথাও জড়িয়ে থেকেছে নক্ষত্রের আলো কোথাও স্তব্ধ হয়েছে ছড়িয়ে পড়েছে জড়িয়ে না থেকে ছড়িয়ে পড়া উত্তর চব্বিশ পরগনার প্রান্ত থেকে প্রান্তরে সেই একেবারে সীমান্ত লগ্ন গ্রামগুলো থেকে নিয়ে শুরু করে উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তারা ছড়িয়ে পড়েছিলেন ইলমের দাওয়া নিয়ে কোরআন এবং সুন্নার দাওয়া নিয়ে তৌহিদের দাওয়া নিয়ে এবং বিদাতের অপসংস্কৃতির মানে অপনোদনে নিরন্তর মুষ্টিমেয় কয়েকজন শিক্ষক মুষ্টিমেয় কয়েকটি ছাত্র দিনের পর দিন অত্যন্ত পরিশ্রম করে তারা ছুটেছিলেন দুটো হলো আরেকটি ভূমিকা তাদের ছিল আল্লাহ রহমত এমনি এমনি হয় না আল্লাহ নিজেই তার স্পষ্ট বিবরণ দিচ্ছেন যে যারা ইমান এনেছে আল্লাহকে ভয় করেছে আর তহিদের উপরে যারা নিজেদেরকে অবিচল রেখেছে সুনার প্রতি যাদের নিরলস পরিচর্যা এবং যত্ন পরিলক্ষিত হয়েছে যুগে যুগে পৃথিবীর ইতিহাস জুড়ে আবহমান কাল ধরে তাদের উপরে আল্লাহর কুল্লা বর্ষণ হয়েছে আমাদের এখান থেকে ডাক্তার হচ্ছে প্রফেসর হচ্ছে আলহামদুলিল্লাহ হোক আরও হবে কিন্তু উন্নয়নের ধারার যে মুখ রূপ মুখপাত্র উন্নয়নের ধারার যে রূপরেখা যে পথ দিয়ে আল্লাহ সুমানা আমাদের প্রতি কল্যাণ করেছেন কত প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল কুড়িটা ছেলে নিয়ে আজও টিম টিম করে চলছে তাদের টাকার অভাব ছিল না তাদের লোকেশনও ছিল পশ্চিমবাংলার খুব ভালো ভালো জায়গায় বড় বড় মাথা মুরব্বী সেখানেও কাজ করে চলেছে মাদ্রাসা বন্ধ হয়ে গেছে চলেনি কত ভুবনজয়ী বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ধুলির সাথ হয়ে মুখ থুবড়ে পড়ে আছে মাথা তুলে কোনো দিন দাঁড়াতে পারেনি এই বিপুল সংখ্যক মানুষকে যে আপনারা সম্বর্ধনা দিচ্ছেন অভ্যর্থনা দিয়ে জানাচ্ছেন এ কি ভাবছেন আমাদের নিজস্ব কৃতিত্ব এটি আল্লাহ আল্লাহর প্রশংসা রথ ভাবে আমি দে মূর্তি ভাবে আমি সবাই ভাবছি আমরা হয়তো আমার জন্য আরেকজন ওনার জন্য হলো বিষয়টা তা নয় আল্লাহ করুণা বর্ষিত হয়েছে আল্লাহ দয়া করেছেন আল্লাহ অপুরন্ত ন্যায়মাত প্রদান করেছেন সফলতা দিয়েছেন উত্তর চব্বিশ পরগনার মানুষ যে স্বপ্ন দেখেছিলেন একদিন আব্দুল হামিদ নামের এক তরুণ কারিগরের চোখে মানুষ সবসময় নিজের চোখে স্বপ্ন দেখতে পারে না কারোর চোখ ধার নিতে হয় আব্দুল হামিদের চোখে ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার ঘোড়ারাস গ্রামবাসীর চোখে উত্তর চব্বিশ পরগনার বিশিষ্ট মানুষজনদের চোখে এই চোখে চোখ রেখে একদিন যারা স্বপ্ন দেখেছিলেন তারা সফল হয়েছিলেন আব্দুর রহমান আদিল ভাইয়ের সক্রিয় প্রচেষ্টায় বহু মানুষের আন্তরিক দোয়ায় যখন আব্দুল হামিদ এই শব্দটা প্রথম আমার কাছে ফোনের মাধ্যমে জানালো বহরমপুরে তালবাগান পাড়ায় একটা বাড়িতে তখন ছিলাম শোনার পরে সঙ্গে সঙ্গে এটা মনে হলো যে একটা মানুষের চোখে এতগুলো মানুষের স্বপ্ন দেখা আমি সঙ্গে সঙ্গে একটা ছোট্ট দু লাইন মেসেজ করেছিলাম কবি নজরুল ইসলামের একটা লাইন ধার করে কবি নজরুল বলেছিলেন মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা ভোগ সফল আমি লিখেছিলাম তোমার চোখে বঙ্গবাসীর স্বপ্ন দেখা ভোগ সফল এই সফলতা আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন সফলতাটা কোন দিক থেকে এসেছে এটা আমাদেরকে এক মুহূর্তের জন্য ভুললে চলবে না তৌহিদ এবং সুন্নার প্রতিষ্ঠায় বিরলস পরিশ্রম আর দ্বিতীয়ত আপামর জনগণের কাছে পশ্চিম বহু প্রতিষ্ঠান তাদের এই দুর্নীতি পরায়ণতার জন্য স্তব্ধ হয়ে গেছে তারা কুক্ষিগত করে রেখেছে সম্পদকে পক্ষিগত করে রেখেছে ইনকে কোথাও পাশের একটা গ্রামে নিজের গ্রামে যে গ্রামে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে সেই গ্রামের মানুষজনদেরকেও ইন থেকে তারা বঞ্চিত রেখেছে কোনো ধরনের সক্রিয়তা কোনো ধরনের প্রোগ্রাম পলিসি কোনো ধরনের দাওয়াতি আঞ্জাম তারা দিতে চায়নি কেউ দিতে গেলে তাকে বাধার সৃষ্টি করেছে গোটা পশ্চিম বাংলা আমি বারবার বলি হাতের তালুর মতো আমার কাছে পরিচ্ছন্ন কারণ নিন্দামন্দ নাম করে পড়ছি না আর আগামীতে যদি বেঁচে থাকি করেও দেবো ওসব আমার ভয় ডরও কিছু নেই কাজেই আপনাদেরকে আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ সুবানার এই অপুরন্ত কল্যাণটা এসেছিল এই দিক দিয়ে কজন ছেলে ডাক্তার প্রফেসর হলো ইংরেজি বাংলা শিখলো আরো কিছু করলো আরো কিছু করলো আলহামদুলিল্লাহ এগুলি আমাদেরকে প্রীতিকর এগুলি আমাদের নয়ন শোভিত জিনিস কিন্তু সূত্রটা ধরে রাখতে হবে আমরা কোন কাজ করে আল্লাহর এই সফলতা আল্লাহ সুবানার এই দয়া এবং করুণা প্রাপ্ত হলাম দুটি বললাম আর তৃতীয় একটি কাজ ছিল সে কাজটি অধিকাংশ মাদ্রাসা সত্য সত্য সেটা করতে পারিনি আমরা অধিকাংশ মাদ্রাসার মানুষ সেগুলো আমাদেরই মাদ্রাসা সেগুলোর পক্ষ থেকে সে কাজের আঞ্জাম দিতে পারেনি সেটা সেটা খুব কঠিন কাজ সারা পশ্চিম পশ্চিমবাংলার মাটিতে যেখানে যেখানে আমাদের শাহেক জামেদা এলাদেশের সম্পাদক আলমগীর সর্দার যে কথাটি উল্লেখ করলেন ওনার সক্রিয় সহানুভূতি ছিল একসঙ্গে কাঁধে কান মিলে কাজ করার প্রবণতা ছিল উত্তর চব্বিশ পরগনার জেলার নানান প্রান্তের এই সক্রিয় ভাইদের উন্মাদনা ছিল বিপুল তাদের উদ্বেগ ছিল উত্তেজনা ছিল কি যে সারা বাংলা জুড়ে যেখানে যেখানে কোরআন এবং সহি শুনার মানুষরা নির্যাতিত কোন না কোনভাবে সহি সুন্নার দিকে মানুষ আসতে আগ্রহী সেইখানে আব্দুল হামিদ ফাইজি কাঁধে ব্যাগ নিয়ে দু চারটে ওই সালাদে প্রবাসীর সালাদে মোস্তফা কাঁধে করে নিয়ে পাড়ায় পাড়ায় সে বিতরণ করেছে ঘুরে গেছে এটি মাদ্রাসার দাবি ওরান এবং সুন্না ভিত্তিক একটি প্রতিষ্ঠানের এটা একটা দাবি মানুষের একটা চাহিদা পূরণের জন্য আমরা দায়বদ্ধ অধিকাংশ মানুষ এটা করেনি এরা করেছিল আল্লাহর রহমতগুলো কোন পথে এলো এটা না বুঝতে পারলে রহমতটা বন্ধ হয়ে যাবে কারণ ওই পথটা তখন আমরা বন্ধ করে দেবো ওই ঘুড়ি যেমন ভেবেছে যে সুতোটা আমার কাছে আবর্জনা এটা কিছুই নয় এটা ফেলনা সুতো আছে বলেই ঘুড়ি উড়েছে আমরা তহবিদ এবং সুন্নার এই দাওয়াতের মাধ্যমে সূচনা করেছিলাম যারা করেছিলেন আমরা উত্তর চব্বিশ পরগনার নানান প্রান্তে মানুষের কাছে প্রাণ সুন্নান দাওয়াত নিয়ে গিয়েছিলাম সারা বাংলা জুড়ে যেখানে যেখানে মানুষ ওরান এবং সন্ন্যার দিকে আকৃষ্ট হয়েছেন তাদের কাছে তার মতো পৌঁছে গেছিল এমন জায়গাতে পৌঁছেছি রাস্তা খরচ দূরের কথা খেতে দেওয়া দূরের কথা কাঁধে করে বই নিয়ে গেছে এতগুলো বই নিয়ে গেছে তাদেরকে বিতরণের জন্য নিজে বইতে পারছে না হাওড়া স্টেশনে দাঁড়িয়ে দুজনে ভাগ করে নিয়েছি বইগুলো কাঁধে করে নিয়ে গেছি তাদেরকে বিতরণ করেছি তারপরে তাদের উত্তর ছিল আপনারা তো জমিওতের লোক এসব বইগুলো তো ফ্রি ট্রি পান আমাদের তো পয়সা টয়সা নেই আলহামদুলিল্লাহ তাই দিয়ে চলে এসেছি অজস্ত্র ঘটনা আছে এরকম কিন্তু আমরা ভুলে গেছি আল্লাহ ভুলে যায় অনেক সময় রহমতের করুণার দয়ার ধারাগুলি কোন দিক থেকে আসে ভাই এটা আমরা মনে রাখব সফলতার একটা বিশেষ যন্ত্রণা আছে কষ্ট আছে মানুষ যে হেরে যায় তার এক যন্ত্রণা আলাদা যে এক রাউন্ড জিতে গেল তার দ্বিতীয় রাউন্ডে আমার কি হবে সেই ভয়ে সবসময় উদ্বেগ আবদুল আমি তাদের মাঝে মাঝে ভয় পাচ্ছেন ঘোরালার মাদ্রাসা আতঙ্কগ্রস্ত হচ্ছেন এবারে আমরা কি করবো কোনো ভয়ের কোনো কারণ নেই আল্লাহ আহতালা ভয়ভীতি থেকে মমিনেরকে ইনশাল্লাহ তালা দিয়ে মুক্ত রাখবেন আমরা শুধু মনে রাখবো ঠিক যে প্রকার ধরে যে পথ ধরে আমরা এগিয়েছিলাম যে পথ ধরে আল্লাহ উস্লানার আশিস করুণার অবিরত ধারা আমরা প্রাপ্ত হয়েছিলাম সেই পথটিকে আমরা সেইভাবেই অবলম্বন করে থাকবো কোরআন এবং সুন্নার আমাদের মানুষের কাছে প্রচার প্রসার অবিরল ধারায় চলবে চব্বিশ পরগনার নানান প্রান্তের মুখী মানুষের কাছে আমাদের সম্পর্ক থাকবে গভীর নিবিড় আর আমরা বাংলা জুড়ে দেশ জুড়ে যতদূর আমাদের সাধ্যের হাত আমাদের বাড়ানো যায় আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নামুখী মানুষদের পাশে দাঁড়াতে যেমন করে দাঁড়িয়েছিলেন আজকে যেমন করে দাঁড়িয়েছি আগামী দিনে দাঁড়িয়ে থাকার আল্লাহ দিন আল্লাহ আবিন এত প্রচেষ্টা এত প্রস্তুতি আমাদের একটাই উদ্দেশ্য আমরা জান্নাতে যেতে চাই আর তার বড় বাধা হচ্ছে কে ইংলিশ সায়তান সে যেতে দিতে চায় না কোনোভাবে দিতে চায় না যত রকমের তার বাধা আছে আমাদের ইতিপূর্বে অনেক বক্তা আলোচনা করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য একটি হাতিয়ার হচ্ছে মানুষকে ইল বিমুখ করা কোরআন এবং সুনার ইল থেকে মানুষকে বিচ্যুত করা শিক্ষা শিক্ষাহীন করে তোলা আর এই জন্যই মোসা আলি ইসলাম আল্লাহর কাছে বানা চেয়েছেন ইন্নি আল্লাহ ইন্নি আউজুবিকা মোসা আলি ইসলাম বলছেন আউজুবিকা আন আগুন আমিনা জাহিন হে আল্লাহ মূর্খতা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই মূর্খতা একটা অভিশাপ কোরআন এবং সুন্নার ইল থেকে মানুষকে সরিয়ে দিলেই যে তাকে জান্নার বিচ্যুত করা যায় সহজেই তাকে দিয়ে সমস্ত কাজ করানো যায় সমস্ত অপরাধে তাকে অভিযুক্ত করা যায় এটা ইংলিশ সাহিত্য খুব ভালো জানে এবং সেটাকে সে প্রয়োগ করেছে আমরা প্রতি মুহূর্তে এটা যেন যাপন করি আমাদের হৃদয়ে আমরা ইলমের সঙ্গে থাকবো আর শুধু ইলমের সঙ্গে থাকবো নয় আমরা আলেমের সঙ্গে থাকবো কিছু বিভ্রান্ত মানুষের কাছে এটা ইলমের একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছে যে ইল মানে হচ্ছে কিছু কোরআনের অনুবাদ পড়ে আর কিছু দু চারটে বইপত্র বইপত্র কিনে আমরা ইলম অর্জন করেছি না ইলমের যে ধারা ইলমের ধারার প্রথম হচ্ছে আমি কি শিখছি এটা গুরুত্বপূর্ণ কথা দ্বিতীয় কথা আমি কার কাছে শিখছি এটা হচ্ছে থেকে গুরুত্বপূর্ণ আলেম শাহতান চাই ইলম থেকে আপনাকে সরিয়ে দিতে আর দ্বিতীয় প্রেক্ষাপটে চাই আলেম থেকে সরিয়ে দিতে আপনি যখন ইলমের দিকে চাবেন তখন শায়তান দেবে আর একটা কোরআন মাজিদের অনুবাদ আমার কাছে আছে আমার কাছে অমুক হাদিস আছে আমি নিজে নিজেই পড়ি নিজে নিজেই বুঝি না আলেম থেকে এই গভীর পৃথিবী জুড়ে জুড়ে দেশ ভুলে যাবেন না আলেমের সঙ্গে একেবারে নিবিড় সান্নিধ্য হয়ে থাকবেন সান্নিধ্যে আমরা করব কারণ আলিম হচ্ছে সেই সম্প্রদায় আলিম হচ্ছে সেই জাতি একটা সাধারণ কথা মনে রাখবেন পৃথিবীতে শিক্ষা ইল নিতে পারে সবাই দিতে পারে মুষ্টিমেয় কিছু মানুষ আর কেউ নয় একটা কুকুর শিক্ষা নিতে পারে ট্রেন কুকুরগুলো প্রশিক্ষিত কুকুরগুলো অনেক কিছু শেখার পর একজন যখন শিখিয়ে দেয় সেই কুকুরটা আবার বহু কল্যাণ মানুষের জন্য করতে পারে সারকাশের চিড়িয়াখানার অনেক প্রাণী জীবজন্তু নানা রকম কসরত দেখিয়ে মানুষকে আনন্দ দেয় তার মানে কি কেউ না কেউ তাকে শিখিয়েছে এই শিক্ষাটা বনের হিংস্র জন্তু নিতে পারে কুকুর নিতে পারে কিন্তু ওই কুকুরটি আরেকটি কুকুরকে ট্রেন কুকুরে পরিণত করবে এই ওকে দেওয়া হয়নি ওটাও পারবে না ওটা আমাকে শেখাতে হবে আপনাকে শেখাতে হবে পৃথিবীতে শিক্ষা নিতে পারে সবাই দিতে পারে মুষ্টিমিছু কিছু মানুষ এটা আমরা মনে রাখবো এই কথা মনে রেখে আলেমদের সঙ্গে আমাদের গভীর সান্নিধ্য যেন বজায় থাকে আর দ্বিতীয়ত ইলমের বিষয়ে যারা বিশেষ করে ছাত্র আমরা রয়েছি আমরা ততক্ষণ পর্যন্ত আলেম থাকবো যতক্ষণ আমি ভাবব আমার কিছু জানার আছে আমার কিছু শেখার আছে আর যেদিন আমি মনে করব যে আমি অনেক কিছু শিখেছি আর আমার কিছু জানার নেই একটা বিরামহীন প্রক্রিয়া মৃত্যু পর্যন্ত যেদিন আমি মনে করব যে আমি অনেক কিছু জেনেছি আর আমার কিছু শেখার নেই জানার নেই সেই দিন আমার মূর্খামির শুরু হলো অজ্ঞতার জাহিবিয়া সেই দিন এক গভীরতম ষড়যন্ত্রের শিকার হলাম আমি আমার মৃত্যু পর্যন্ত আমি মনে করব আমি অনেক কিছু জানি না সামান্য হয়তো একটু একটু জানি তার মধ্যে ভুল ত্রুটি হতে পারে আমাকে জানতে হবে সেই ব্যক্তি আলেন বলে অভিধায় অভিহিত করতে পারেন যিনি মনে করেন যে আমাকে অনেক কিছু জানতে হবে আমাকে শিখতে হবে আমার জানার শেষ নেই আর যখন কেউ মনে ভাবে যে আমি অনেক ফেলেছি সেই দিন তার কিছু জানা হলো না সেই দিন তার মূর্খামি শুরু হলো ইল হচ্ছে একটা বিরামহীন প্রক্রিয়া এটিকে আমরা মনে রাখবো আর শেষত একটি কথা বলি আমরা খুব এ ব্যাপারে সতর্ক থাকবো ইল এবং আলেম থেকে আমরা এক মুহূর্তের জন্য নিজেদেরকে বিচ্যুত করবো না ইল চেনাবো মানুষকে আলেম চেনাবো মানুষকে সালাফিয়া প্রতিষ্ঠান শিক্ষক মন্ডলী সুযোগ্য মানুষ যারা রয়েছেন দায়িত্বশীল সকলের জন্য পরামর্শ নয় অনুরোধ দুটি অনুরোধ একটি হচ্ছে আমরা ইমানের সাথে সজ্জিত হব এই প্রতিষ্ঠানকে সাজিয়ে রাখতে গেলে এই প্রতিষ্ঠানকে অবিকৃত রাখতে গেলে যে সাজে আজকে সাজিয়েছি পৃথিবীতে কেউ কোনো সাজে সজ্জিত হতে পারে না প্রতিদিন যেমন একদিন মানুষ সেজে ওঠেন বিভিন্নভাবে একজন নারী একজন পুরুষ একটি বাগান একটি ঘর আমরা সজ্জিত হব ইমানের সাজে কোথাও আপনাকে লজ্জিত হতে হবে না আর ইমানের সাজে যদি সজ্জিত না হন বারবার বার মুখ থুকুড়ে লজ্জায় দ্বিধায় সংকোচে হতাশায় দুর্নিবার দুর্ভাবনায় আমাকে আক্রান্ত হতে হবে একটি পরামর্শ নয় অনুরোধ ইমানের সাজে আমরা সকলে সজ্জিত হব কোথাও আমাকে লজ্জিত হতে হবে না আর দ্বিতীয়ত সকল মানুষকে আমি সন্তুষ্ট করতে যাবো না আমি আল্লাহকে সন্তুষ্ট করব। সকল মানুষকে পৃথিবীতে কেউ সন্তুষ্ট করতে পারে না আমরা বারবার নিজের আক্ষেপ করি ভাই এত কিছু করলাম ও আমাকে চিনলো না কেউ কাউকেই চেনে না আমরা আরে বারবার মনে করি ভাই আমাকে চিনলো না আবার মনে মনে আমরা আফসোস করি অমুককে আমি চিনলাম না কোনো আফসোসের জায়গা নেই কেউ কাউকে চেনে না সকলকে একজন চেনেন তিনি হচ্ছেন আমার রব আমরা তাকে বেশি বেশি করে চিনব আর আমি সকলকে সন্তুষ্ট করতে যাব সকলের কাছে সান্নিধ্য পাবো সকলের কাছে আমি বাহবা পাবো এটি সম্ভব নয় কারণ আমাকে অনেক দূর যেতে হবে ঘোড়ারাজ সালাফিয়া আপনাকে অনেক দূর পৌঁছতে হবে আর অনেক দূরে যারা যেতে চান তাদের একটা মৌল নীতি অবলম্বন করতে হয় যাবেই যখন অনেক দূরে সব ঘাটেতে নামতে নেই আব্দুল হামিদ আল থেকে আমার প্রিয়জন আমার আত্মীয় আমার ভাই অনেক কিছু এটা মুখে বলছে আপনাদের কাছে এসে এরকম ব্যাপারটা নয় সারা বছর জুড়ে বিভিন্ন সময় আমি আসি থাকি এর কথা বারবার আমরা আলোচনা করি গল্প করি যাবেই যখন অনেক দূরে সব ঘাটেতে নামতে নেই যে নৌকা দূর সমুদ্রের জলজান হয়ে চলেছে ভেসে চলেছে সব ঘাটে একবার করে দাঁড়াতে গেলে সে পৌঁছতে পারবে না যাবে যখন অনেক দূরে সব ঘাটেতে নামতে নেই দূর পাল্লা ট্রেনের নিয়ম সব স্টেশনে থামতে নেই যাই ট্রেন অনেক দূর যায় সে ট্রেন সব স্টেশনে থামে না অনেক রকমের বাধা আছে বিপত্তি আছে অনেক রকমের কোলাহল আছে আবর্জনা আছে অনেককে সন্তুষ্ট করে আমি মনে করতে পারি হয়তো আমার কি সফলতা আসবে কিচ্ছু নয় আল্লাহ সন্তুষ্ট হলে সব সন্তুষ্ট হবে আল্লাহ অসন্তুষ্ট হলে সব বরবাদ হয়ে যাবে আর বিশেষ করে এখানে যারা অভিভাবক গ্রামবাসী অন্যান্য জায়গা থেকে আসা মানুষ তাদের কাছে পরামর্শ নয় বিশেষ অনুরোধ আমরা এত কিছু চিনলাম পৃথিবীতে এত কিছু চিনলাম আমরা আল্লাহকে চিনলাম না এই আফসোসটা আজকে নয় আখেরাতে চূড়ান্ত আফসোসে পরিণত হবে সাইফুল ইসলামী মামিনুতাইমের একটা কথা মুমিনদের জন্য পৃথিবীতে দুনিয়াতে দুটি আনন্দ আমরা আনন্দে থাকতে চাই সুখী হতে চাই সফল হতে চাই মুমিনদের দুটি সফলতার আনন্দ একটা হচ্ছে পৃথিবীতে যে আল্লাহকে চিনলো আর আখেরাতে যে আল্লাহকে দেখলো এত কিছু চেনা হলো আল্লাহকে চিনব কি করে কে চেনাবে ইলম চেনাবে আলেম চেনাবে কত কিছুরা চেনালাম ছেলেকে চিড়িয়াখানার বাঘ চেনালাম সিংহ চেনালাম মিউজিয়ামে নিয়ে গিয়ে ছেলেদের কাজকে মা-বাবা কি করলো বলে এটা তিনশো বছরের তিমি মাছের কঙ্কাল চেনালো কোয়েস্ট মলে গিয়ে কোন কাপড়ের কত দাম তাই চেনালো রব চেনালেন না আর রব চিনবো কি করে আমরা চেনালাম চেনালাম না না আলেম আলেমদের সঙ্গে ব্যবহার করে গেলাম আমরা যেন ন্যায়নিষ্ঠ আলেমকে চেনাতে পারি এই জন্য যাতে করে আমরা আল্লাহকে চিনি মুমিনদের দুটি সফলতা দুনিয়াতে আল্লাহকে চেনা আর আখেরাতে আল্লাহকে দেখা আল্লাহকে যখন দেখবেন সব ভুলে যাবেন দুনিয়া আখের মানে জান্ন জান্নামার কিছুই স্মরণ নাই জান্নাত পর্যন্ত তুচ্ছ মুগ্ধ অবলোক চোখে চেয়ে থাকবে আল্লাহর দিকে সেই আল্লাহকে চেনার জন্য আমাকে দুনিয়াতে ইলম অর্জন করতে হবে চিনতে হবে আলেমকে চিনতে হবে নইলে বড় আফসোস হবে সে আফসোসের জায়গা নেই আফসোস করে সেদিন কোনো লাভ হবে না পৃথিবী জুড়ে এত কিছু আমরা চিনে চলেছি আল্লাহকে চিনিনি রবকে চিনিনি এটা আমাদের জন্য বড় পরিতাপ এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের যাবতীয় আয়োজন সেই আল্লাহকে চেনার জন্য সেই রবকে চেনার জন্য চেনার জন্য আলেমকে নিজেদের জীবনে তাদের সঙ্গে সংলগ্ন হওয়ার জন্য এ কথা যেন আমরা না ভুলে যাই আমরা আলেমদের সাথে থাকি রিলমের সাথে থাকি নিজেদের জীবনের উৎকৃষ্ট সম্পদগুলো আমরা ব্যয় করি কোরআন এবং এই প্রতিষ্ঠানের জন্য যে পদের সফলতা এসেছিল সেই পথকে আবার আমরা বারবার অবলম্বন করি আর ইমানের সাজে আমরা সজ্জিত হই ইনশাল্লাহ আজিজ আমাদের দেনা আল্লাহকে রবকে চেনার যে দেনা যদি না মিটে তাহলে আমরা বড় বিপর্যস্ত হয়ে যাব। সত্য সত্য আমরা ইলম যদি অবলম্বন করতে পারি আলেমদেরকে যদি চিনতে পারি আমরা পৃথিবীতে আল্লাহকে চিনব আর আখেরাতে আল্লাহকে দেখব আল্লাহ যেন আমাদের সেই সৌভাগ্য অর্পণ করেন আল্লাহ মা আমি পৃথিবীতে অনেক কিছু চিনলাম শুকনো পাতায় কার মরমের মর্মর ধ্বনি বাজে শুকনো পাতায় কার মরমের মর মর ধ্বনি বাজে কি আশ্চর্য লাগে না লজ্জা বধির থাকে হৃদয়ের কোন ভাজে আকাশের কাছে না নদীর কাছে গান চিল বেশি ঋণী ঋণের কিস্তি কে করে উসুল আমি তো তাকেও চিনি সবুজের দামে এক মুঠো নীল কার কাছে যায় না। সব চেনা হলো বাকি রয়ে গেল রবকে চেনার দেনা পান কোন অভিমানে ডুব দেয় চুপ করে জলপাই মনে দক্ষিণা বাতাস থেমে যায় চুপ করে কতটা বিশাল বয়ে চলে রোজ হর্দে পাখির ডানা সব জানা হলো সব চেনা হলো রবকে হলো না চেনা এই আফসোস যেন না থাকে এই আফসল মেটানোর জন্যই তো এই প্রতিষ্ঠান রবকে চেনার জন্যই তো আমাদের এই ইলকে চেনা এই আলেমকে চেনা এই সালাফিদেরকে চেনা এই মাদানিগীদেরকে চেনা নবীব দেল মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সেই পুত পবিত্র সেই মাটিতে সেই প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের এই প্রতিষ্ঠানের সংযোগ আল্লাহ আমাদের এই পরিশ্রমগুলোকে ভালোবেসে কবুল করবো আল্লাহ আমিন যারা এসেছি অর্থ দিয়েছি সম্পদ দিয়েছি সময় দিয়েছি শেষও তো আমরা যাবো এখান থেকে এই প্রতিষ্ঠানের জন্য আমরা দোয়া করবো আন্তরিকভাবে খুব বিগলিত হৃদয় আমরা করবো আল্লাহ আমাদের ইচ্ছায় থেকে মুক্ত করে যেভাবে আমরা বড় হয়েছিলাম যে পথ ধরে আমরা যে কোরআন এবং সুন্নার আন্দোলনের মাধ্যমে আমাদের এই আজকের এই পরিণত রূপ সেই পথেই আমরা যেন অবিচল হয়ে থাকতে পারি আমরা যেন অবিচল হয়ে চলতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দিন আল্লাহ মামিন ঘোড়ার শিক্ষক শিক্ষক মণ্ডলী তার পরিচালক শুভান উদ্ধায়ী উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলের মানুষ যারা একে ভালোবেসেছি ভালোবাসছি নিরন্তর ভালোবেসে চলেছি সকলের জন্য আল্লাহ তালা আমাদের উপরে দয়া করুন এবং আমাদের এই ভালোবাসাকে আমাদের এই স্বপ্নের সার্থকতাকে কবুল করুন আরও আরও উত্তরোত্তর নানাবিধ কল্যাণের দিকে আমাদেরকে পরিচালিত করুন আল্লাহম ফস্তফিরুল্লাহ মুসলিম ফস্তকাহিম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমাদের উপস্থিতি আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম সাহেব কাহিন্দাল হর সাহেবের কাছ থেকে আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন আমরা আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং সেই সাথে সাথে অনুরোধ করছি কেউ জন্য চলে যাবেন না আমি ভলেন্টিয়াজ ভাইদেরকে বলছি আমরা কি উপরে বসাতে পারি উপরে বসে যান আপনারা এই ভাবে বসে যান আর ছাত্র এখানে বসে যান এখানে লাইন করে বসে যান কেউ চলে যাবেন না